মুক্তি পেতে চলেছে প্রসেনজিৎ হালদারের ছবি গৌরী। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি আরিয়ান এবং বৃষ্টিকে। আর্টেজ টিভিতে স্বাগত। কেমন আছো তোমরা?
Thank you, খুব ভালো আছি।
তুমি কেমন আছো?
খুব ভালো আছি এবং খুবই এক্সাইটেড আছি যেহেতু মুভিটা সামনে রিলিজ হচ্ছে।
প্রথম ছবি তো কিছুটা কি নার্ভাস?
হ্যাঁ, নার্ভাস প্লাস দর্শকের কেমন রিয়াকশান আসবে, প্রথমবার পর্দার সামনে যেহেতু আসছি, তো সেটা নিয়ে একটু টেনশন আছে, প্লাস নার্ভাসও আছি, প্লাস অনেকটা এক্সাইটেড।
একদিকে ছোট পর্দা, একদিকে বড় পর্দার প্রমোশন, কতটা ব্যস্ততা চলছে আর এই সময়টা তুমি কতটা উপভোগ করছো?
একদম। হ্যাঁ হ্যাঁ, উপভোগ করছি তো খুব ভালোভাবে। মানে এটা আমি একটা আশীর্বাদ হিসেবে দেখি যে এত হেকটিক দুটোই ম্যানেজ করতে হচ্ছে, তো এটা আশীর্বাদের থেকে আর কিছু নয়। মানে এরকম কাজের মধ্যে থাকতে পারলে আর কি চাই, তো সেটা আছে। আর এর মধ্যে রিলিজ একদম কাছাকাছি, এলপিডি প্রোডাকশনের গৌরী রিলিজ করছে, তো ভেরি হ্যাপি। প্রসেনজিৎ যে ডিরেক্ট করেছে, প্রসেনজিৎ সিরিয়াসলি, মানে আমরা দেখেছি চোখের সামনে থেকে যেভাবে, মানে একদম শুরু থেকেই তো ছিলাম, তো ও কীভাবে কতটা প্যাশনেটলি নিজের মন দিয়ে, মন থেকে কি খাটাখাটনি করে যে ছবিটা বানিয়েছে সেটা আমরা জানি। মানে তো শুধুমাত্র আমার ছবি বলে বলছি না, মানে একমাত্র ওর খাটনিটাকেই হ্যাটস অফ করা উচিত, যে যেভাবে যে গ্রিট নিয়ে ছবিটাকে তৈরি করেছে ও, খুব মন থেকে বলা, অনেস্টলি বলা একটা গল্প। তার মধ্যে এরকম স্টার কাস্ট আছে আমাদের, তার মধ্যে ও আছে, বৃষ্টি প্রথমবার কাজ করেছে, অপূর্ব কাজ করেছে, সেটা একটা নতুন একটা ট্যালেন্ট লোকেরা দেখতে পাবে, খুবই ভালো লাগবে। আর ছবিটা এত মাল্টি ফ্যাসেটেড, তো সেইটার জন্য মানে ছবিটা দেখতে গিয়ে যাওয়াটার কারণ একটা বড় কারণ ওটা, যে আনন্দ পাবে লোকেরা, যে সিম্পল একটা স্টোরি লাইন সেটা না, সিম্পল আছে অথচ তার মধ্যে ফাঁক ফোকরে এত কিছু জিনিসপত্র লুকিয়ে আছে, আর ছোট ছোট জায়গায় এত সুন্দরভাবে প্রসেনজিৎ কিছু কিছু মেসেজ ঢুকিয়েছে, যেটা মানে আমাদের করতে করতে শুধু আমারই নয়, মানে পুরো স্টার কাস্টেরই যারা যারা ছিল অভিনেতা অভিনেত্রীরা সবারই ওইটা মনে লেগেছে, যে ছোট ছোট যে মেসেজেসগুলো গেছে ছোট ছোট ইনসিডেন্টের মধ্যে দিয়ে, ওইগুলো খুব দরকার আজকের সমাজের জন্য, খুবই প্রাসঙ্গিক ওটা। তো এইসব মিলিয়ে আর কি খুব এক্সাইটেড যে দর্শকরা দেখে ওটার কীরকম ফিডব্যাকটা দেবে।
বৃষ্টির সাথে অফ স্ক্রিন কেমিস্ট্রি কতটা জমাট বাঁধলো?
অফস্ক্রিন কেমিস্ট্রি তো খুবই ভালো <laughs> জমান বেঁধেছে, মানে বিশেষ করে বলতে গেলে কেমিস্ট্রির ব্যাপারে বলতে গেলে আমাদের স্কুটার কেমিস্ট্রিটা একটা দারুণ ব্যাপার। স্কুটার নিয়ে যে কত কি হয়েছে সেটা গানের মনটাজে বিভিন্ন সিকোয়েন্সে দেখতে পাবে লোকেরা, কিন্তু অফ স্ক্রিন যে কি হয়েছে, মানে ও যে কবার আমরা যে পড়তে পড়তেও বেঁচেছি এমনভাবে, এক একবার আমাদের ডিরেক্টর ডিমান্ড করছে যে খুব জোরে চালাও, এক একবার বলছে আস্তে চালাও, তো সেই নিয়ে একটা দারুণ ব্যাপার ঘটেছে। তো এইসব মিলিয়েই যেমন মজারও ব্যাপার হয়েছে, ওরকম খাটনিও গেছে প্রচুর, কিন্তু সব মিলিয়ে it was very worth it.
পুজোর আগে গৌরী আসছে, কতটা এক্সাইটেড?
খুবই ভীষণ এক্সাইটেড। আর একদমই পুজোর সময়, পুজোর আগে রিলিজ করছে, তো সবাই মিলে যে দেখতে যাবে। আর আমি খুব এক্সাইটেড দেখার জন্য যে যেটা ও চেষ্টা করেছে প্রসেনজিৎ, যে ছোট ছোট জিনিসপত্র, ছোট ছোট মেসেজেস কনভে করার, যে সেইটা খুব আমি ইন্টারেস্টেড দেখার জন্য যে লোকেরা কীরকমভাবে ওটাকে অ্যাকসেপ্ট করে, কতটা কতটা ভালো ফিডব্যাক দেয়। তো সেইটা আমি ভেরি কনফিডেন্ট যে ভালো ফিডব্যাক আসবেই আসবে, কারণ মানে মন থেকে করা সেটা সব সময় সেটা রিওয়ার্ড থাকে একটা।
ছবিতে যে একজন মানসিক ভারসাম্যহীন মহিলাকে দেখানো হয়েছে, তো ওরকম মেকআপ করা, প্রিয়াঙ্কাও রয়েছে, তো শুটিংয়ের সময় কোনো অভিজ্ঞতা ওরকমভাবে শুটিংয়ের সময়?
ওই খুব মানে প্রিয়াঙ্কা তো আমার প্রিয়াঙ্কার সাথে একসাথে সিন নেই এই সিনেমায়, কিন্তু মানে আমি যেরকম দেখেছি ওকে লুক সেট থেকেও এ করার মানে এতটা নিখুঁতভাবে প্রসেনজিৎ করিয়েছে, আর তার সাথে প্রিয়াঙ্কা এত খেটে মানে ওই মেকআপটা করাটাও খুব ঝামেলার, তো সেইটা ক্যারি করে সেটা আর প্রিয়াঙ্কা এত সুন্দর করেছে, মানে প্রত্যেকেই মানে পিঙ্কি দি, পরাণ জেঠু, চন্দন স্যার, ওদের কথা তো আর বললাম না আমি, তো ওনারা তো আছেনই, তাদের সাথে অভিনয় করা সুযোগটা পাওয়া মানে সেটাও একটা বড় ব্যাপার। তো সব মিলিয়ে খুবই ভালো, সবাই খুব মন দিয়ে আর কি ওটা মনটা চলে এসছে, মানে এটাই আর কি আমার মনে হয় যে গল্পটার প্লাস পয়েন্ট আমাদের সিনেমার, যে আলাদা করে যে কনসেন্ট্রেট করে আলাদা করে যে তাগিদ দিয়ে নিজেদেরকে পুশ করতে হবে সেটা করতে হয়নি অ্যাকচুয়ালি, নিজের থেকেই নিজের মন থেকেই এসছে, কারণ ওই সিগনিফিকেন্সটা খুব ছিল, মানে প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা সিনে যে সিগনিফিকেন্সটা ওই সিনগুলো সেইটা খুব বড়, মানে সেটা একটা আমাদের পার্সোনাল জিনিসপত্রের থেকেও অনেকটা বড়, তো it is very necessary এরকম একটা ছিল। তো সেইটাতে না খুব মানে খুব মজা লেগেছে। তো সেই রকম তো যতই কিছু হোক মানে এই যে এতগুলো যে শতাক্ষী তো মানে is brilliant, খুব সুন্দর করেছে, মানে ওরকম একটা ক্যারেক্টার ডিল করা is very difficult, তো এত বিউটিফুলি ওটাকে পোর্ট্রে করেছে, ইভেন গানটারও এত সুন্দর আমরা ফিডব্যাক পাচ্ছি, তো সেইখানেও শতাক্ষীর পারফরমেন্সটা দেখা যায়, তো খুব ভালো, মানে সেই রকম মানে খুব স্যাটিসফাইড, মানে খুব সেটিয়েটিং লাগে মানে এরকম একটা ছবিতে পারফর্ম করতে হলে।
গৌরীতে তোমাকে কোন ভূমিকায় দেখা যাবে?
গৌরীতে আমার যে চরিত্র সেটির নাম হচ্ছে তিতাস, সেটা একজন ও একজন স্কুল টিচার। তো এর আগে আমি স্কুল টিচার আগে করিনি, আমি এই প্রথমবার করলাম, তো খুবই ইন্টারেস্টিং। আর ওর একটা নিজস্ব জার্নি আছে, নিজস্ব একটা ডিলেমা কাজ করে সারাক্ষণ মাথার মধ্যে, সেইটা নিয়েই তো থ্রু আউট the film থাকে, সেটা নিয়ে আমি বিশেষ বলছি না আমি, কারণ স্পয়লার হয়ে যাবে। তো ওই জায়গাটাও খুব ইন্টারেস্টিং।
যখন স্ক্রিপ্টটা শুনেছিলে কোনটা কোন বিষয়টা ভালো লেগেছিল?
আমার যেটা ওই যে আগেন কামিং ব্যাক টু ওই যে ছোটো ছোটো মেসেজের ব্যাপারটা, সেইটা আমার সব থেকে বেশি ইন্টারেস্ট লেগেছিলো, যে একটা গল্পের মধ্যে দিয়েও যে ওরকমভাবে আর নানান রকমের মেসেজেস কনভে করেছে, তো সেইটা খুব ভালো। আর এত সুন্দর ব্যালেন্সড ওয়েতে সেটা একটা ক্যারি ফরওয়ার্ড হয়ে থেকে যাবে মানে লোকদের মাথায়। After you watch the film, তারপরে ওটা মাথায় ঘুরতে থাকবে, I am very sure.
আর ছবিতে যেহেতু অনেকগুলো মেসেজ রয়েছে, ছবির শেষে কি প্রাপ্তি হলো, কি অনুভূতি হলো, কি মনে হলো যে ছবিটা করে আমি এই বিষয়গুলো কখনো লক্ষ্য করিনি, এগুলো তো আমার মাথায় আসেনি, এগুলো জানলাম।
না, মাথায় তো এসেছিল স্ক্রিপ্ট লেভেল থেকে, মানে ওটাই তো ভালো লেগেছিল।
হুম।
তো সেইটার পরে সেটা যখন ফাইনালি পর্দায় যখন দেখতে পাবো আমরা, তো সেটা আমরা তো আগে এডিটের সময় তো দেখেছি, তো সেইটা যেভাবে টার্ন আউট হয়েছে, যেভাবে ফাইনালি ফাইনাল প্রোডাক্টটা যেটা আমরা দেখেছি, তো সেইটাতে মানে we are very satisfied. তো এইবার আসল কথা তো দর্শকদের, দর্শকরা যদি ওটাকে অ্যাকসেপ্ট করে, এইটাই আমাদের প্রার্থনা, এটাই সবাইকে রিকোয়েস্ট যে প্লিজ যান হলে দেখতে সিনেমাটা, একটা খুবই গুরুত্বপূর্ণ ছবি, এরকম ছবি আরও হওয়া উচিত, তো সেটাকে সাপোর্ট করলে আমরা তার থেকে বড় আর কিছু হবে না।
ছবি প্রথমবার ছবি, ছবির নাম ভূমিকায় তুমি রয়েছো, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, কারণ ক্যারেক্টারটা যেহেতু মা দুর্গার সঙ্গে রিলেটেড, মা দুর্গার আরেক নাম, সো ক্যারেক্টারটা কিছুটা গৌরী চরিত্রটাকে ক্যারি করে, যেমন মা দুর্গার স্নেহময়ী বা সফট সাইড যেটা, সেটা ক্যারি করছে এই চরিত্রটাও। প্লাস কিছু টার্নিং পয়েন্ট রয়েছে যেটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং ছিল, বাট প্রত্যেকের সাপোর্ট, যেমন আরিয়ানের সাপোর্ট, আরিয়ানদার সাপোর্টে, প্লাস প্রসেনজিৎদার সাপোর্ট, প্লাস আমাদের যে প্রত্যেক আর্টিস্ট কো অ্যাক্টার ছিল তাদের সাপোর্টে খুব ভালো হয়েছে, মানে ভালো লেগেছে।
তুমি কতটা ঈশ্বর বিশ্বাসী?
আমি প্রচুর ঈশ্বর বিশ্বাসী। ও খুলে ফেলেছি যে আমার হাতে সবসময় একটা লাল ধাগা, যেটা আপনি আমাদের মুভিতেও রয়েছে, প্লাস তুলসীর মালা, এটা আমি অলওয়েজ ক্যারি করার চেষ্টা করি, বাট শ্যুটের সময় হয়তো হয় না। সো প্রচুর ভগবানে বিশ্বাস করে আমি মনে করি যে তিনি চাইলে সব কিছু হয়, কারণ আমাদের প্রত্যেকের রাইটার যিনি, তিনি উনি ওপরে যিনি আছেন, সো উনি চাইলে সব কিছু হবে, আর ওনার ইচ্ছাতেই সব হয়।
তুমি আধ্যাত্মিকতা কতটা বিশ্বাসী?
হ্যাঁ, আমি তো খুবই বিশ্বাস করি, মানে একদম ভগবানের মহাদেবের খুব বড় ভক্ত ভক্ত আমি। বাট তো সেটার মানে সংজ্ঞাটাও আমার কাছে একটা অন্য ধরনের, তো সেটাই স্পিরিচুয়ালি মানে আমি খুব ঘাটাঘুটি করি, মানে পড়াশোনাও করি, তো সেটা তো আছেই। মানে there is this মানে যেটা আমাদের ইয়েতে ইভেন আমার একটা মানে একটা কোম্পানির সাথে আমার একটা কোর্সও টাইপের একটা আমরা চেষ্টা করেছি আনার, সেটাও আসবে পরবর্তীকালে। তো সেইখানেও মানে this concept of ব্রাহ্মণ যেটাকে বলা হয়, তো মানে ইনফ্যাক্ট মানে আমার লাইফ চেঞ্জিং মোমেন্ট আমি বলতে পারি যে যখন আমি বেদান্তা নিয়ে পড়াশোনা করেছিলাম, স্বামী বিবেকানন্দের কমপ্লিট ওয়ার্কস যে আটটা ভলিউম আছে, তো ওটা পড়ার পরে মানে it's it was very life changing for me. মানে ভগবানের সংজ্ঞাটা কী, তো সেইটা আমার কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যায়। মানে ওইটাতে মানে এমন ফাইনালি আমি দেখলাম যে একটা লজিক আছে যেটা is full proof, তো সেটাকে অনেক একদম মানে উইথ কনভিকশন বিশ্বাস করা যায়, তো সেইটা তো আছেই। তো সেটা one of the life changing moments আমি মনে করি আমার জীবনের, তো সেটা তো আছেই। তো there is this পাওয়ার যেটার থেকে আমরা সবাই উৎস, everybody is a part of it, তো হান্ড্রেড পার্সেন্ট।
আর কতটা প্রতিবাদী তুমি?
প্রতিবাদী তো বটেই, প্রতিবাদী তো মানে মানে আর্ট তো শুরুই হয় উইথ রেবেলিয়ন, তো সেটা না হলে তো নিজেকে আর্টিস্ট বলতে পারবো না, তো সেটা তো আছেই, মানে উইথ এভরি রেবেলিয়ন একটা আর্টের সৃষ্টি হয়, তো ইয়েস, প্রতিবাদী তো বটেই।
আজকের আড্ডা শেষ করবো, কিন্তু দুজনে যদি একটা ডায়ালগ দাও ছবির,
এই রে ডায়ালগ তো আমার তো এখন মানে ওরকম আসলে ছবিটাই ওরকম, ওরকম আসলে ছবিটা ওরকম নয় যে মানে একটা ইম্প্যাক্টফুল কিছু একটা ডায়ালগ আছে বা কিছু, সেরকম নয়।
যে কোনো একটা ডায়লগ দর্শকদের জন্য।
মানে একটু মানে এক একটা ছবি থাকে যে নিছক এন্টারটেনমেন্ট, আমাদের ছবিটা এন্টারটেনিং তো বটেই, কিন্তু তার সাথে মানে ওটা খুব
হুম,
আধ্যাত্মিক ব্যাপারটা,
হার্ড হিটিং ব্যাপার আছে, একটা হার্ড হিটিং এলিমেন্ট আছে, যেটা সব থেকে বড় ব্যাপার। তো I think মানে এখানে যদি ডায়ালগ বলতে বলা হয় তো মানে আমি বলবো যে পুরো সিনেমাটা দেখার পর যে সাইলেন্সটা নিজের মনের মধ্যে থাকবে, যেটা ক্যারি ফরওয়ার্ড করে,
কারণ সাইলেন্সটা বেশি আওয়াজ ক্রিয়েট করে পরে গিয়ে।
তো সেই সাইলেন্সটা যেটা নিয়ে দর্শকরা ফিরবে বাড়িতে, I think ওইটাই সব থেকে বড় ডায়ালগ আমাদের ছবির।
দর্শকদের কি বলবে,
এটাই বলবো, আমি তো বললাম জাস্ট হলে যান সিনেমাটা দেখতে, অ্যান্ড যান, কারণ সিনেমাটা একটা তো হচ্ছে এন্টারটেইন তো হবেনি, আমরা এত ভালোভাবে খেটেছি, আমরা খেটে খুটে আপনাদের জন্য বানিয়েছি সিনেমাটা, তার সাথেও কিছু কিছু চিন্তা ভাবনা যেগুলো আপনাদের মনে নাড়া দেবে আমরা শিওর, তো সেইগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর খুব খুশি হব আমরা যদি এইটাই মুখে মুখে ছড়িয়ে আরও অনেককে যদি নিয়ে যান, সেই সাপোর্টটা আমাদের খুবই দরকার। আর যদি আপনাদের ভালো লাগে আপনাদের ফিডব্যাকটা জানাবেন, ওইটাই আমাদের সবথেকে বড় পুরস্কার।
তুমি কি বলবে?
দর্শককে একটাই কথা বলবো, এটা আমার বড় পর্দায় হয়তো আপনারা আমাকে প্রথমবার দেখবেন, সো আমি চেষ্টা করেছি চরিত্রটাকে ফুটিয়ে তোলার। জানি না কতটা দর্শকের মনে জায়গা হবে, বাট আমি চেষ্টা করেছি আপনাদের মনে জায়গা করে নেওয়ার। এবার আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকবো। আপনারা হলে গিয়ে উনত্রিশে আগস্ট মুভিটি দেখুন এবং আপনাদের মতামত জানান। গৌরীকে আপনাদের কেমন লাগলো, গৌরী মুভিটা আপনাদের কেমন লাগলো। Thank you.
Thank you, অনেক শুভেচ্ছা রইল নতুন ছবির জন্য।
Thank you, thank you.
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage T V এইচডিতে।